দেখো তো এখন কটা বাজে, দেখো, এ দেখো, দেখেছো? আমার শরীর খারাপ, আমি কি করে ঘুমোবো? হ্যাঁ, ভয়েতে কেঁপে, হ্যাঁ, বমি করে সারা দিন কিচ্ছু খাইনি। হ্যাঁ, কি অবস্থা দেখো, কি করি বলো তো? হ্যাঁ, কি যে করি, উফ, ভাল লাগছে না। আমার কোনো বছর এরকম হয়নি। দেখো কেঁপে কেঁপে বলছি শো, আমাকে জড়িয়ে শো, এসি চালিয়ে দিয়েছি। হ্যাঁ, দুজনে মিলে চুপ করে একটুখানি শুই, শো। ওরকম করো না, কোথায় যাবে তুমি? তুমি যেখানে যাবে সেখানেই বাজির আওয়াজ হবে। তুমি কোথায় যাবে? কোথায় যাবে সোনা? শো শো, শরীরটা খারাপ করছে তো তোমার। কি যে করি না। আরে আরে তুমি কোথায় যাবে? যেও না, তুমি পড়ে যাবে। আমার কাছে শো, চুপ করে শো, কানে কানে চাপা দিয়ে, বাবু পড়ে যাবি সোনা, পড়ে যাবি। শো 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 শো, আমার কোলে শো, আমার কোলে শো, কিছু হবে না, কোলে শো। কি জ্বালাতন বলো তো, সকাল থেকে উফ, বমি করে কি শরীর খারাপ, খাইনি কিছু। হ্যাঁ, আজকে কালকে পরশু কি যে করব। এখন তো এটা হবেই, ছট পুজো অবধি দুমদাম থাকবেই। এত ভয় পাচ্ছে, আগে একদম ভয় পেত না। কি হয়েছে, তুমি কোথায় যাবে? পড়ে যাবে তো, খাটের থেকে পড়ে যাবে, কেন এরকম করছো? আরে আমি সামলাতে পারছি না তো তোমাকে, দাঁড়াও তো। শো, কিচ্ছু হবে না, কিছু হবে না। দেখো তো বয়স্ক লোকজন, যারা বয়স্ক তারা যেরকম বাজি ফাটার আওয়াজ সহ্য করতে পারে না, আর এরা এরকম সহ্য করতে পারে না, ভয় পায়। উফ, বুকের মধ্যে ধক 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 করছে, দেখো কি অবস্থা।
একটু শান্ত হও, একটু শান্ত হও, ঘুমো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়লে ঠিক হয়ে যাবে, ঘুমিয়ে পড়ো। একদম আগে বুঝতে পারিনি, আগে একদম ভয় পেত না, একদম ভয় পেত না আগে। এবছরটা প্রচণ্ড ভয় পাচ্ছে, কি জানি। সবাই দেখতাম ছোট থেকে ছোট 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 পাপিগুলো প্রচণ্ড ভয় পেত, বড় থরথর করে কাঁপতো, কিন্তু এ কোনো দিন না, কোনো দিন না। আর এই বছরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এই যে এই যে এই যে এই যে ঘুমো ঘুমো, ঘুমো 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 ঘুমো, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়ো, ঘুমো, আমি হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো। চলো বন্ধুরা, এখন আপাতত রাখি, কি যে করি জানি না, সারা রাত্রি মনে হয় ঘুম হবে না আমার, আমার নিজের শরীর ভালো না, আমি জানি না, এত ভয় পাচ্ছে না, বাথরুম করছে না কিছু করছে। চলো গুড নাইট আর কি করে বলি।